এজেন্ট রেয়েন নিখোঁজ, কিন্তু তার স্মৃতিগুলো একটা গোপন সার্ভারে রেকর্ডেড। সাইবার ইউনিট তার ল্যাপটপ ঘেটে পায় এক অদ্ভুত software, memory playback four nine one C. তারা প্রোগ্রাম চালায়, স্ক্রিনে ভেয়েন এর চোখ দিয়ে দেখা যায় সব। আরিশার ভিডিও, আয়নার ছায়া আর সেই কোড চার নয় এক ছি। তারপর স্ক্রিনে flash, "Code accepted. Welcome back, Agent চার শূন্য চার।" সবাই অবাক, ওয়েন শ্যাডো চার শূন্য চার? সে কি নিজের ইচ্ছায় এই মিশনে ছিল, নাকি সবটা ছিল ছায়ার নিয়ন্ত্রণে? একটা অডিও ফাইল বাজে। "They erased me. I was real. I still am. Let me out." ঠিক তখন ইউনিটের এক মেম্বার, যারা, বেসমেন্টে নামে। সেখানে সে খুঁজে পায় আরেকজন ভেয়েনকে, চোখ বন্ধ, একটা গ্লাস চেম্বারের ভেতরে। তাহলে উপরে যেটা দেখেছিলাম সেটা কে? চেম্বারের পাশে লেখা, "প্রতিচ্ছবি নয়, আসল আমি।" জরা ভয়ে পিছু হটতেই পিছনে কে যেন ফিসফিস করে, "তুমি এখন দেখছ না, তবে আমি ঠিক পেছনে আছি। ভয় পেলে না তো?" শ্যাডো চার শূন্য চার এখনও শেষ নয়। গল্পটা ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করো আর ফলো করতে ভুলো না, কারণ পরবর্তী পর্বে শুরু হবে দি অ্যাওয়েকনিং।